এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি গরুর হাটে। খুবই চমৎকার চমৎকার গরু উঠেছে এই হাটে। তো চলেন একটু ঘুরে দেখি। মামা গরু এটা আপনার? এটা চাচ্ছিলেন কত? কত চাচ্ছিলেন এটা?
এটা যাচ্ছে দুইশো আশি হোক।
দুইশো আশি না? দুই লক্ষ আশি হাজার টাকা চাচ্ছে। কোন জায়গার মামা এটা?
এটা সবই মেহেরপুরের।
মেহেরপুরের না?
এই গরু সবই আমাদের মেহেরপুরে, মানে মেহেরপুর গুলা ফুলাবে গ্রামের গরু সব।
এই সিরিয়ালের গুলো আপনারই না?
এই গেট দিয়ে জি, ওই যে ওই বড়টা ওই, আর ওই যে ওই তিন, জি আমার বড় ভাই
ওই বড়টা আপনার? আচ্ছা, ওইটা কত চাচ্ছিল মামা?
ওইটা দেখান ওইটা।
আচ্ছা দেখে আসি। বড় ভাই আপনি? আপনি এটা আপনার? এটা কত চাইতেছিলেন ভাই? কত চাচ্ছিলেন? সাড়ে ছয় লাখ। ওরে বাপ রে বাপ, এটা গুতাও দেয়। মেহেরপুর না? মেহেরপুর তো গুতাও দেয়। এ কত মনে হইব ভাই এটা? কত মনে হইব? চোদ্দ মনে হইব না? আপনাদের খামারেরই বাড়ির পালা গরু না? বাড়ির পালা গরু। তো হাট কিন্তু মোটামুটি এটা জমজমাট, আর কিছুদিন বাকি ঈদের। তো এখানে মোটামুটি ভালো গরুই উঠছে, বড় সড়ো। দেখি আমরা একটু, চমৎকার চমৎকার গরু উঠছে। কি ভাই কিনা না বেচা? কি যে অবস্থা।
যা- যাবে না, এ হে ব্লাড বেরিয়ে গেছে মুখ থেকে। এ কিভাবে টানতেছে, ব্যথা পাইছে। হ্যাঁ ভালো ব্যথা পাইছে, ব্লাড বেরিয়ে গেছে। ভাই একটু দাঁড়ায় তারপর নেন, সমস্যা নাই তো। এইভাবে জোর করে টাইনা তো লাভ নেই। বড় আছে মাশাআল্লাহ। গরুটা যেতে চাচ্ছে না এখান থেকে। কি ভাই কিনলেন না বিক্রি? বিক্রি না? কখন কোন সাইড থেকে অ্যাটাক করে। কি ব্যাপার, হাট থেকে গরু যেতে চায় নাকি? একটু আগে এখানে এখানে একটা দাঁড়িয়েছে, এটা কি বিক্রির জন্য? কত এটা? কত চাইছিল?
এক এক লাখ দশ, এক লাখ বিশ বিশ
এক লাখ দশ চাইছিল না? এক লাখ বিশ চাইছিল। তা নিয়ে কই নিয়ে যাবো আবার?
ওইখানে
ও অন্য জায়গায় দাঁড়াইবো।
ওকে নিয়ে চলে
গরু গরু ওয়েট দিতাছি।
কত যত্ন করে একটা গরু পালা হয়। ওরে বাবা, বাপ, দেখে ভয় তো লাগে। কখন ভাই আপনার কত চাইছিলেন ভাই এটা?
হ্যাঁ,
কত চাইতেছিলেন এটা?
এটা এটা হলো পাঁচ লাখ।
দুইটা না? দুইটা পাঁচ লাখ, আড়াই করে। কোন জায়গার ভাই এগুলো? মেহেরপুর। এই সাইডে কি সব কি মেহেরপুরের নাকি?
কেমন হবে ওজন, কেমন হবে? হ্যাঁ ভাই, কয় মণ হবে?
আট থেকে নয় মণ।
আট থেকে নয় মণ না? এটা একটু বড় না? ওইটা একটু বড়। দুইটা পাঁচ লক্ষ চাচ্ছিল মেহেরপুর। তো ওই পাঁচটা তো গরু আছে, তো দেখি। আসলে হাট বসা শুরু হয়েছে মাত্র, আরো গরু আসবে। এই পাঁচটাতে অনেক গরু আছে। আজকে জাস্ট এমনি ঘুরতে আসলাম, আরেকদিন আসবো দামাদামি করতে, দেখতে। আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি মতিঝিল হাটে। হ্যাঁ, এটা হচ্ছে মতিঝিল হাট। বড় ভাই আপনার এটা ছোটটা, এটা কত চেয়েছিলেন ভাই?
একশো দশ।
একশো দশ। আচ্ছা, কতটুকু এটা?
একশো কেজি।
একশো কেজি, দুই মণ বিশ কেজি। কোন জায়গায়? মেহেরপুর, চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা না? এই এগুলো সব আপনারই? এটাই সবচেয়ে ছোট, এক লক্ষ দশ হাজার টাকা।
ওই ছোট ভাই যাইতেছে দেখ, এই ছোট ভাই গুলা দেখা ওই
ভাই।
এই গেল। কোনটা কোনটা কোনটা?
বেশি না এটা।